সন্তান বাবা মায়ের জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, ওই বাবা মার আর যাই হোক গর্ব করা আসতেছে না, গর্ব করা আসতেছে না। আপনাদের আফসোস করা দরকার, হায় কি করলাম এটা জীবন, দুনিয়াও হারাইলাম, আখিরাতও হারাইলাম, শেষ। হাসরের মাঠের অবস্থা শোনায় শেষ করতেছে। যাদের ক্যারিয়ার ক্যারিয়ার করে নিজের ক্যারিয়ার শেষ করেছে, ওই সন্তান কিন্তু আপনাকে ছাড়বে না। হাসরে আল্লাহর আদালতে দাঁড়ায়া আপনাদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। সূরা আহজাবের শেষ দিকে আছে, সন্তান অধীনস্থ কর্মীরা নেতার বিরুদ্ধে, অধীনস্থরা উপরস্থ এর বিরুদ্ধে, সন্তান বাবা মায়ের বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ করবে। কি বলে? কোরআন বলতেছে, কি বলবে? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আমার বাবা মা, আমার মুরব্বী, আল্লাহ দুনিয়ায় তাদের কথা শুনেছি, তারা আমাকে বিপথে পাঠাইছে, বিপদগামী করেছে, পথভ্রষ্ট করেছে। আল্লাহ, আমি আপনার কাছে বিচার দিচ্ছি, আমি বিচার চাচ্ছি, আমি তাদের জন্য ডাবল শাস্তি চাই। কি শাস্তি? জোরে বলেন, ডাবল কেন? তাফসির পরে বুঝেন, আগে এইভাবে বুঝেন। আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। উল্টা বিষ খাওয়াইছে, আরেক অপরাধ। এবার তাফসির বুঝেন, আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল, শেখায় নাই, এক অপরাধ। উল্টা বদিনই শেখায়া আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আরেক অপরাধ। আল্লাহ, এই কারণে আমি ডাবল শাস্তি চাই। এর পরের কথাটা আরো কষ্ট, আরো ভয়ঙ্কর, আমার খুব লাগে। আল্লাহর কাছে বান্দার সন্তান বলতেছে, আল্লাহ আপনি তো রহমান রহিম, বান্দার চেঁচামেচি কান্নাকাটি দেখলে যদি আপনার আবার মায়া লেগে যায়, আপনি তো ছেড়ে দিবেন। আল্লাহ, দুনিয়ায় যারা আমার উপর দয়া মায়া করে নাই, আজকে তাদের জন্য আপনার কাছ থেকে কোনো মায়া আমি চাই না। তো কি চাও? তো সন্তানকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন, কি চাও? তো সন্তান বলতেছে, ওয়ালআনহুম লা'নান কাবীরা, এদেরকে আপনার রহমত থেকে দূরে, বহু দূরে সরান।
আরে আরে যেই সন্তান বলার কথা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই সন্তান আল্লাহর আদালতে নালিশ দিয়ে বলতেছে ওয়ালআনহুম লা'নান কাবীরা, রহমতের দোয়া করার কথা সেখানে উল্টা করতেছে, লানত দিতেছে। তারপরেও মনে মনে ভাবতেছেন আপনারাই জিতে গেছেন, আমরা মৌলবীরাই ঠেকে গেছি। ভাবতে থাকেন, ভাবতে থাকেন। আমি দায়িত্ব নিয়ে হঠাৎ করে বলছি, আমরা দুনিয়াতেও ঠকি নাই, ঠকবো না আখিরাতেও ইনশাআল্লাহ। যারা সন্তানকে দিন শেখাচ্ছেন না, দুনিয়াতেও ঠকেছেন, ঠকবেন আখিরাতেও, আল্লাহ বাঁচায় দেখ। আমিন বলেন, আমিন বলেন, আমিন। আমার কথা শেষ। এই জন্য যদি ঠকতে না চাই, সময় আছে, সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, আমি মানা করছি না। আপনি ডাক্তার বানান, আমি মানা করছি না, কিন্তু তাকে দিনের বেসিক দিনের বেসিক জ্ঞানটা একটু দিয়ে দিয়ে, যেন ইঞ্জিনিয়ার হয়ে আসে বাঁশের জায়গায়, রডের জায়গায় বাঁশ মারব, যেন ডাক্তার হয়ে টেস্টের নামে রোগীরে জবে না করে। কথা বলেন না কেন? দিন নাই, দিন নাই। সন্তান বাবাকে আদালতে উঠাইছে, মাকে আদালতে উঠাইছে, উঠায় নাই মেয়েটা কদিন আগে, দেখেন নাই? মেয়ে সামারে সমকামী মেয়ে পার্টনারকে নিয়ে বাসায় আসে, বাবা রাজি না, এই জন্য দুইজন মিল্লা বাবারে হত্যা করছে, দেখেন নাই? কেন এগুলা শিক্ষার সমস্যা না, দিন নাই, দিন কি নাই? আপনি ডাক্তার বানান, আমার কি? আরে ভাই, আপনি ডাক্তার না বানাইলে আমার চিকিৎসা কে করবে? আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার না বানাইলে আমার মাদ্রাসার বিল্ডিং মসজিদ কে বানাবে? মানা করছি না, আমি তাচ্ছিল্য করছি না। আপনাদের কাছে আমাদের হৃদয়ের আকুতি হচ্ছে, যা ইচ্ছা বানা, কিন্তু একটু খেয়াল রেখে নিজের দুনিয়াও বরবাদ করেন না, নিজের আখিরাতও বরবাদ করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই যে বলছিলাম মাদ্রাসা কি জিনিস, এই যে মাদ্রাসা এই জিনিস, মাদ্রাসা যেখানে বাবা মা তার নিজের সন্তানকেও জিতায়া দেয়, নিজেও জিতে যায়। এই জেতার জায়গা ঠিকানা হচ্ছে মাদ্রাসা। দুনিয়াও জিতে, আখিরাতেও জিতবে ইনশাআল্লাহ। আল্লাহ যে মাদ্রাসার উদ্যোগে সুন্দর আয়োজন, আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন। আপনাদের কাছে আমাদের পাঁচটা ওয়াদা চাই, পাঁচটা ওয়াদা দিবেননি কি? এক নম্বর ওয়াদা, শুদ্ধ কোরআন সবাই। দুই নম্বর, নিয়মিত কোরআন পড়বো ইনশাআল্লাহ। আশ্চর্য লাগে জানেন, আশ্চর্য লাগে, আমার খুব অবাক লাগে। ঘরকে ঘর এমন আছে যেখানে যে ঘরের মধ্যে একদিন একটু আল্লাহর কালামের তিলাওয়াত হয় না। আরে আমি বলি, ও ভাই ওই ঘরে ঘুমান কেমনে যে ঘরে আল্লাহর কালামের তিলাওয়াত? আপনাকে কলিজায় মানায় কেমনে? এই জন্য প্রত্যেকটা ঘরে যদি আল্লাহর রহমত চান, নিয়মিত তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। তার আগে শুদ্ধ তিলাওয়াত শিখবো ইনশাআল্লাহ। দুই নাম্বার তিলাওয়াত করবো। তিন নাম্বার কোরআন অনুযায়ী চলবো, মানে দিন শিখবো এবং দিন মানবো। ঠিক আছে, কয়টা গেল? তিনটা। শুদ্ধ তিলাওয়াত শিখবো, নিয়মিত তিলাওয়াত করব, দিনের উপর কোরআনের উপর চলবো। চার নাম্বার কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। কোরআনওয়ালা কারা?
আলেম ওলামা। আলেম ওলামার দিকে দেখলে দেখবেন মাঝে মাঝে মেজাজ খারাপ হয়, ও হুজুররা কি একটা অবস্থা। দেখেন কেন মেজাজ খারাপ হয় কেন? কারণ আপনি দেখেন যখন, তখন আপনার রাজনীতির চশমাটা লাগাইয়া দেখেন, তখন দেখেন যে হুজুর কয় একটা, আমার নেতায় কয় আরেকটা, তো লাগে গন্ডগোল। আলেমের দিকে তাকাইতে হবে ইমানের চশমা লাগাই, বলে আলেমের দিকে তাকাতে হবে, তো দেখবেন তখন মহব্বত, হায় হুজুররা এত কষ্ট করতেছে দ্বীনের জন্য, তাদের এত অবদান। আপনি যদি রাজনীতির চশমা লাগাইয়া দেখেন কোনো আলেম আপনার পছন্দ হবে না, কারণ সব আলেমই দেখবেন আপনার নেতার বিরুদ্ধে কথা কয়। ঠিক নেই কথা বলেন না। এই জন্য আলেমের দিকে তাকাবো কোন চশমা দিয়া? ইমানি চশমা দিয়া। বলেন কোন চশমা দিয়া? তা কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো। পাঁচ নম্বর, কোরআনই প্রতিষ্ঠান যেখানেই পাবো সেই প্রতিষ্ঠানের পাশে সহযোগী হয়ে দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের যে মাদ্রাসা, এই যে মাদ্রাসার উদ্যোগে এই সুন্দর আয়োজন, মাদ্রাসার কিছু কালেকশন হয়েছে অল্প, তো আসলে এইভাবে হয়ও না, মুশকিল। তো আপনারা নিজ দায়িত্বে মাদ্রাসার পাশে দাঁড়ায়, মাদ্রাসার পরিচালক যারা তাদের সাথে যোগাযোগ রাখেন, হুজুর কি লাগবে বলেন, আমি নিজে পারি নাই, সন্তানদের পড়াইতে পারি নাই, আমার একটু সহযোগিতা যদি আরেকজনের সন্তান করে ইনশাআল্লাহ সেও আপনার জন্য সুপারিশকারী হয়ে দাঁড়ায় যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন।